বাংলাদেশে তিনটা সাহেব ছিল, একটা জজ সাহেব, একটা মেম সাহেব, একটা ড্রাইভার সাহেব। জজ সাহেব হয়ে গেছে স্যার, মেম সাহেব হয়ে গেছে ম্যাডাম, আর ড্রাইভার সাহেব হয়ে গেছে ঘাতক। যে আমার সুমন ভাইয়ের লাশটা কি নির্মমভাবে তাকে হত্যাকাণ্ড করে বীভৎস অবস্থায় তাকে ফেলে রেখেছিল। এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, অবিলম্বে তাদের গ্রেপ্তার আমরা দেখতে চাই। আমরা যতটুকু মিডিয়ার মাধ্যমে জেনেছি, ফয়েজ নামের এক ব্যক্তি, সে তেলটা কেনা বেচার মধ্যে জড়িত ছিল, কিন্তু ফয়েজকে গ্রেপ্তার করা হয় নাই। আমার ভাইয়ের লাশটাও তারা দিচ্ছে না। এদের পিছনে কাদের হাত আছে, তাদের কত বড় হাত আছে আমরা দেখতে চাই। আমরা এদেরকে ফাঁসির কাষ্ঠে দেখতে চাই। আর আমার পরিশেষে আমার ভাইয়ের লাশ আমরা রংপুরে চাই। আমার সাংগঠনিক সম্পাদক যে কথা বললেন যে রংপুর এটা একটি অরাজনৈতিক সংগঠন, এটা স্বেচ্ছাসেবী মানবিক এবং মানবতার সংগঠন। যেখানে ড্রাইভার নির্যাতিত হয় সেখানে আমরা যাই। সুমন ভাইয়ের লাশ আমরা যদি রংপুরে 24 ঘন্টার মধ্যে না পাই, আমরা নিজ নিজ জায়গা থেকে কর্মবিরতি দেব এবং সমগ্র বাংলাদেশে আমরা আন্দোলনের ডাক দিব, আমরা গাড়ি ব্যারিকেড দেব। আমরা প্রশাসনের কাছে সবিনয় অনুরোধ করতেছি, আপনারা এই বিষয়টা একটু দেখেন, লাশ নিয়ে কখনো গড়িমসি করেন না। আপনারা দেখেছেন সুমন ভাইয়ের মা এখানে আছে, সুমন ভাইয়ের স্ত্রী মর্গে আছে, তার ভাই রুম্মন ভাই ওখানে আছে, তার সন্তান ওখানে আছে, তাদেরকে লাশ দিয়ে দেন। আলহামদুলিল্লাহ, আমরা কোনো কর্মসূচিতে যাব না, কিন্তু যদি আপনারা লাশ না দেন তাহলে আমাদেরকে আমাদের কর্মসূচি যেতে হবে। কারণ আপনারা দেখেছেন, একজন ছাত্র যদি কখনো সমস্যা পড়ে তারা রাজপথে এসে, রিক্সাওয়ালা রাজপথে আসে, সবাই রাজপথে আসে। আসলে আমাদেরকে তারা মানবতাটুকু তারা দেখায় না। এই 54 বছরে আমরা বাংলার জমিনে আমাদের দিয়ে সবাই রাজনীতি করেছে, আমরা কখনো কারো সমস্যা করি নাই, আমরা নীরবে গাড়ি চালিয়ে গেছি। আমরা পুলিশের হয়রানির শিকার হয়েছি। একজন অটোওয়ালা আমাদেরকে গালিগালাজ করে, একজন সাধারণ মানুষ আমাদেরকে গালিগালাজ করে। আমরা লাইসেন্সধারী একজন ড্রাইভার, আমরা ড্রাইভারের সম্মানটা পাই না। বাংলাদেশে তিনটা সাহেব ছিল, একটা জজ সাহেব, একটা মেম সাহেব, একটা ড্রাইভার সাহেব। জজ সাহেব হয়ে গেছে স্যার, মেম সাহেব হয়ে গেছে ম্যাডাম, আর ড্রাইভার সাহেব হয়ে গেছে ঘাতক। আপনারা জানেন আমাদেরকে ঘাতক আখ্যায়িত করা হয়। আমরা যে সেবা দেই, আপনারা জানেন, ওই সুমন ভাইয়ের তেল, সুমন ভাই যে তেল নিয়ে আসতেছে, রংপুরের মুফতি মুহাদ্দিসেরা ওই পরোটা খাইতো। আজকে সুমন ভাইয়ের লাশ এখনো আমাদেরকে দিচ্ছে না। আমি সুশীল সমাজ এবং রংপুরের যারা কর্ণধার আছেন, আমি অনুরোধ করব, আমার সুমন ভাইয়ের লাশটাকে আমাদের কাছে দেন। আমরা ড্রাইভার সাহেবেরা, আমরা কিছু চাই না, আমরা ড্রাইভারি করে চলতে চাই, আমরা সম্মান নিয়ে বাঁচতে চাই। যদি আপনারা রাজপথে, আমরা তো সবসময় রাজপথের গুন্ডা, আমরাই রাজপথে থাকি, আমরা কখনো রাজপথ দখল করি নাই। আপনারা যদি সুমন ভাইয়ের লাশ না দেন, তাহলে রাজপথ আমরাই দখল করব।